দো পায় মানসিক জীবনে সাহায্য করলে ভিক্ষি করে খাই, মুখে পারে কই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা ইদানিং অনেক কমেন্ট করতেছেন যে লতা আপু তোমার আগের মতো ভিডিও দেখি না, আগের মতো গান বাজনা দেখি না, কামরুল ভাই আসে না। যারা এমনিতে আমাকে ফোন করেন, এখন আবার যে পেজে হচ্ছে গা ফোন দেওয়ার অপশন আছে ভাই, বুঝছেন?
ও পেলে কেন করে?
মানে অডিও কল দেওয়া যায়,
আমি তো আজ কয়েকদিন মোবাইল টিপি নি, তা ঠিক পাবো কেন করে?
ওই অডিও কল দেওয়া যায় ভাই। এমন জানি আর কোন বিষয়ে ফোন দেয় জানেন ভাই? বিষয়ে ফোন দেয় যে ফেসবুক পেজ খুলবো কেন করি, ইউটিউবিং খুলবো কেন করি, ওইটা কি আর আমি জানি কোন তো দেখি।
আমার কথা কব যে পাঁচ হাজার করে টিয়ার নিবি ভাই খুলে দেবে,
এই জন্যই আপনার কাছে আইছি, তা আমি জানিনি। তো অনেকেই বলে যে আমার কষ্ট, আমার অমুক, আমাকে একটা ফেসবুক পেজ খুলে দিলে ভালো। আচ্ছা ভাই, ফেসবুক পেজ খুলে দিলেই কি সংসারের অভাব চলে যায় কোন তো দেখি আপনি?
নিজের নাইনসি ওটা ভিডিও করে প্রকাশ করা যায়।
না তা না, আপনি বলেন যে যে
কষ্ট হলে অনেকে কয়েছে যে আমার ভাতে কষ্ট, অনেক মানুষের আমার রূপটা দেখায় নেই কষ্ট, আমি দেখাতে পারতেছি না মানসিক, এই জন্যে আমাদের রূপগুলো আমরা দেখা দিই, তোর চেহারাটা আমরা দেখাই, এটা মানুষের সহ্য হয় না।
না, আর ওইটাই তো লোক বোঝে না,
ওদের রূপ না দেয়নি পর্যন্ত ওই জন্য ওটাই কষ্ট।
ওরা শান্তি হচ্ছে না।
কারণ ওরা তো বলি না যে আমার ভাতে কষ্ট, আমি চারদিকে সাইড চলেবো, আমাকে এটা পেজ খুলে দেয়, এই কথা কি?
আচ্ছা যাই হোক, আর একটা কথা আছে, সেটা হচ্ছে কি যে অনেকেই বলে যে তোমার কামরুল ভাইয়ের নাম্বার দাও, উনি ওনার কাছ থেকে আমি কিছু হেল্প নেবো, আমার এত সমস্যা, বিদেশ থেকে আসছিলাম, টাকা এটা করছি ওটা করছি, বাড়িঘর ওটা করছি ওটা করছি, তোমার ভাইয়ের নাম্বার দাও, তোমাকে সাহায্য সহযোগিতা করে, আমরাও কিছু সাহায্য সহযোগিতা করবো, আমার ছেলে পড়তে পারছে না, আমার মা অমুক তমুক।
হ্যাঁ হ্যাঁ
এই বিষয়ে আপনি কিছু বলেন তো ভাই, আমাকে অন্তত শান্তি দেন।
কত নাম্বার দিত যে আমি বাড়ি করতেছি, সে বাড়ি না করে ওই টিয়াগুন মানসিক দিতাম, কারণ আমার তো ফাও টাকা, আমার তো টাকা এক।
আসলে আপনি আপনি একটু ভালোই বোঝা কম আপনার দশটা দিকে।
হ্যাঁ হ্যাঁ আবার সাহায্য করব, দো পায় মানসিক জীবনে সাহায্য করলে ভিক্ষি করে খাই। এই রিয়া মনে করে সাহায্য করেছি, এই তারপর মনে কর এই রিয়া করতে পারবি না, আমি আমি মুখে পারে কই, কোনো বেটা শালা কোনো শালি আটানা পয়সা আমি খাইনি কো। ওই যখন হচ্ছে গা, যখন মনে কর যে রিয়া মনে কথাই কই গোসলখানা, আমি আপনারা ভিডিওর মধ্যে প্রমাণ আছে, গোসলখানা মনে করেন যে ওই পুকুরে কাদায় গোসল করতে রাস্তাতে ভ্যানালা যাতে লেগে আমাকে ওই তাহাতি গোসলে পানি যখন গায়ে পরে শব্দ হয় তখন তাহাতি।
হুম
এইসব লোককে ওই মনে করেন যে প্রথম কল পায়খানা ধরলাম কাজে, তারপরে ঘর কিন হয়ে গেল, ঘরের টাকাটা হয়তো আমার হাতে আসেনি, তার হাতে আসে, তাই না? তাহলে এই এই এইসব উপকার করি সারি রিয়া মনেও এক সময় দেখা গেল যে ঘর করার সময় আমাকে মনে করেন যে ভিডিও করতে দিল না, আমি ভিডিও করলাম না, ব্যাস চলে গেল। সেই প্রকাশটা আপনাদের সামনে করেছি যে ভিডিও করার সময় কীরকম করতেছে, আমার ওটার দরকার নেই, কেননা ওই ভিডিও করি যে আমার খাওয়া লাগবে তা কিন্তু না। আচ্ছা লতা কি আগে কল পায়খানা এই কি ছাড়ি দেবো নাকি? হুম, আমি ও বংশ জামাই তো না।
এ আপনি আমি আমি ওই কথা জিজ্ঞেস করেছি নাকি কত রুকুদার দর্শক দেখেন, আপনারাই দেখেন।
দাদা কথা কথা রুকু দাদা সবুর কর, আচ্ছা মুখে কথা তুলি দিল, মুখে যারা সবুর কর। তারপরে লতার এই যে গোসলখানা বাথরুমটা কিন্তু হবে। আসলে আমরা লতা কেমন ভাবে উপকার করেছি একটু একটু করে, আমরা জানি দশজনের লাঠি একজনের বোঝা, তাই না? খালি সবাই একটু একটু করে দিয়েছে।
হুম,
ওই টাকাটা যদি লতার হাতে আমরা দিতাম, এক জায়গায় গুছাতো, তাহলে এক কাটা ঘর কিনে ফাঁকে বাড়ি করতে পারতো।
আমার কাজে লাগতো।
লতা যে অশান্তি এখন বর্তমানে ভুগতেছে, আমিও ভুগে আছি। আমি চারটা বছর অশান্তি ভুগে আল্লাহ আমাকে শিফা দান করে, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ সবাইকে দান করুক। তাহলে এই জায়গাটা লতার মনে করেন যে আমাদের এক জার্মান প্রবাসী আপু, আমাদের এমন একটা প্রবাসী বুঝছেন, এই শিল্পীদের কাছে টাকা দিলে বা সেটা ভিডিও করা লাগে না, কিন্তু আমাদের কাছে টাকা পয়সা দিলে সেটা ভিডিও করে দেন লাগবে, কি করতে হবে সেটাও করে দেওয়া লাগে। লতার ওই যে কল পায়খানা খরচ করতে তাও পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে গেল, ওই যে গোসলখানা অ্যাটাচমেন্ট করতে দেড় লাখ টাকা পার হয়ে গেছে।
কোন পঞ্চাশ না না পঞ্চাশ হাজার অনেক দেড় লাখ পার হয়ে গেছে।
ওই দেড় লাখ টাকা হলে পারে লতার দেড় শতক জায়গা হইতো।
হ্যাঁ ভাই, আমি ওইটাই বলছিলাম।
যদি দেড় শতক জায়গা হয়তো এক কাঠা জায়গা স্কোয়ার করলে পারে লতার তিনটা রুম হয়ে যেত, সাতটা তুলি থাকতো।
আমার কথা আমি সাবরা তুলে থাকতাম, তাও শান্তি থাকতাম।
ওই অ্যাটাচ পায়খানার ভিতর সেদিন আমি যাই দেখি কি চার দিন ভরি মতেছে জমি লয়েছে গোসলের পানি।
না ভাই, ওই যে বৃষ্টির পানি, বৃষ্টির পানি
আমি মানলাম একই কথা যে পানি পড়েছে জমি লয়েছে, বাইরে যাওয়ার কোনো পরিবেশ নেই। খালি যেখানে ডোয়া মাঝেই পাকা নেই সেখানে অ্যাটাচ বাথরুমের কোনো প্রয়োজন আছে?
আমার যে পাকা থাকতো, ঘর পাকা নাই
জীবন ওই পায়খানায় যায় না কো, বৃষ্টির পানি জমি আর আটকে থাকে, কেন আটকে থাকে?
ভাই। যদি ঘরটা পাকা থাকতো তাহলে মনে করেন ঘরের সাথে পাকায় পাকায় পানি ই হইতো, কিন্তু
আমি গেছি, হ্যাঁ তাহলে ওইটা করে দিলাম তাদের কথা মতো। তাও মনে করবে আমি করি নাই, আমার হাত দিয়ে করার কথা ছিল, আমার তো লতা ভিডিও করতেই দিবি না সেই ভিডিও। আচ্ছা চুপ কর, সেইটা ইসমাইল করলো।
আচ্ছা ঠিক আছে, বলেন, আপনিই বলেন, আমি শুনি।
হ্যাঁ ইসমাইলের হাতে টাকাটা দিছিল, সেই ইসমাইল করলো, গেল চলে গেল।
হ্যাঁ করলো।
তারপর ময়না সুন্দরী একদিন গান নিতে গেলাম, ওইখানে ময়না সুন্দরী করছে যে মিতু নামে একটা মেয়ে আছে, ও খুবই অসহায়, হিন্দু থেকে মুসলমান হয়েছে, একটু সাহায্য করলে আসলে সোয়াব হতে পারে, যেহেতু নব মুসলিম। আমি প্রথমত সাহায্য করলাম, তার কোনো পরিবেশ মনে করেন যে যাচাই করতে পারলাম না। ময়নারা গান করেছে, মামুন ভাইও বললো যে একটু সাহায্য করেন, তার সাহায্য করতে গেলাম, সাহায্য করলাম, তার বাপ চলতে পারে না, একদম ন্যাংরা, আসলে অসহায়। তো তার সাথে কথা ছিল যে প্রবাসীরা যে টাকাটাই দিক, আসলে প্রবাসীদের কষ্টের টাকা ভাই, কেউই কিন্তু ফাও টাকা না, গাও ঘামানি টাকা, যে টাকাটাই দিক সেই টাকা দিয়ে সাইডে একটা দোকান করে দেবো। তিনটা লোক, সেই মিতু, মিতুর মা, মিতুর বাপ, তিনটা লোক দেড় কেজি চাল হলে দিন চলে যায়। তাহলে দিন যদি তিনশোটা টাকা হয় তাহলে দিন চলে যাবে। পঞ্চাশ হাজার মতো টাকা আসলো, আমি মিতুর নাম্বার দিছিলাম, আমার কাছে টাকা নেই, পঞ্চাশ হাজার মতো টাকা আসলো।
হুম,
কে কে দিচ্ছে আমার কাছে তো হিসাব আছে ভাই, আমি দিছি আমি দিছি। মিতুকে যাই বললাম যে যার টাকা পয়সা আছে তাহলে তোমার আব্বার হেনে একটা দোকান করে দিই। ওরে ওই ছাগলের তোমার ডাক আসলো, আমার ডাক আসলো, আমি উচিত কথা করছি, আমার যে অপমানটা করেছে, আমি তার বাড়িতে গেলাম, আমার কেমন অপমান করলো। পরে মনে করেন যে মানে ও টাকা দিবে না, টাকা দিয়ে যদি দোকানদারি দোকান করে, দোকান করে দিতে চাইছে, হিসাব না, আমি হিসাব কি করবো?
মানে আপনি ওই টাকা হিসাব নিতে গেছিলাম যে হচ্ছে গা মানে দোকান করে দিতে বলছেন।
আমি কই যে টাকায় আইছে এই জায়গায় একটা দোকান করে দিই, তিন দিন তিনশো টাকা কামাই হোক, খালি মানুষের কাছে হাত পাতা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তিনশো তিনশো।
ও দোকান করলি তো কাম করলে আর দিবি না নে। কয় চাষি ও যে মানুষ ভিক্ষি করতে গেলে পারে, কয় না ও চাষি ছিঁড়া কাপড় পরে আইসা, ধরো এই শাড়ি কিনলেও তুমি কালকে তুমি ছিঁড়া কাপড় পরবে না, তুমি ভালো কাপড় পরে বিক্রি করতে পারবা। পরের দিন আবার আইসে, কয় ও চাষি তোমাকে একদিন শাড়ি দিলাম, কয় ও বেটা ওই আমার যে শাড়িটা দিছা ওটি থুয়ে দিছি, আমি যদি ওই শাড়ি পরে আসি আমাকে কেউ ভিক্ষি দিবি, ওই জন্য আমি সিরাটা পরে আই. এই অবস্থা যে দোকান করলে যদি দুটি টাকা আয় আয় হয় কেউ আর টাকা দিবি, ও আর দোকান করতে দিবি না, সে তাহলে প্রচুর পরিমাণ আচরণ খারাপ। পরে আমি জ্যাকি ভাইকে ডাক দিলাম, আর লোকজন ডাইকে নিয়ে গেলাম ওইখানে। যাওয়ার পরে ওর ও কয় কি যে আমি একদিন কামাই করি চার হাজার টাকা, আর আপনি এমা করতে আইছেন হ্যান ত্যান। তো জ্যাকি ভাই কইলে যে তুমি একদিনে চার হাজার টাকা কি কামাই করো, ও আমার বোঝা হয়ে গেছে। ওরে কোনে যাবি, হ্যাঁ আমার কি কয়েছে হ্যান ত্যান। তার একটা ভিডিও ছাড়ছিলাম, তার যে প্রেমিক ছিল একটা পরকীয়া প্রেমিক ছিল, সেই প্রেমিকের সাথে পরে শুনলাম যে বাড়া গেছে আর কি, যার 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 হিসাব সেই সেই জানো, সবটা আমার দেখার নেই। তো এরকম আচরণ খারাপের জন্য এই মিতু যখন অপমান করলো, তখন আমার মা আমাকে কইলো যে তুমি আর কোনো লোকের সাহায্য করতে যাও না, কারণ পরের তা টানিলে এসে আর একজনের সাহায্য করতে যায় সে যে তুমিই অপমান হও, তার চাই ও ভিক্ষি করে থাকবে। ওর যদি সাহায্য পাওয়ার দরকার হয় ও হাত পাইতে ভিক্ষি করবেন, কারণ কত জন মানুষ ভিক্ষি করতেছে। এই জন্য এখন আর তুমি যে সাহায্যের কথা করছাও, ওই অনেক আপনারাই বলেন যে আমাকে একটু সাহায্য করেন, কারণ আমার সেই ইয়েটাই নাই, ঠিক আছে, সেই সময়টাই নেই। আর আরেকটা কথা যে লতার বাড়িতে যায়নি কেন না, লতাকে
হ্যাঁ, ওই মানে অনেকে যে কথা জিজ্ঞেস করতে আসে আসলে সাহায্যের কথা বলতে গেছে, ভাই চলে গেছে আরেকদিকে, মানে যার যার যাদের সাহায্য করে দাগা খাইছে তাদের কাছে যেটা কথা সেটা কই, পরে কথা নাই কই।
হ্যাঁ।
তো হচ্ছে এখন আপনারা মানে ওখান থেকে গান বাজনা করেন না কেন? অন্তত আমার তো বাদ দিয়ে দিছেন, আপনি দিছেন, মামুন ভাই দিছে, মামুন ভাইকে আমি এই বিষয়ে জিজ্ঞেস করেছি।